পৃথিবীর দুই তৃতীয়াংশ ঢাকা পানি দিয়ে। আমরা হয়তো প্রতিদিন সমুদ্র দেখি, নদী দেখি, কিন্তু এর নিচের জগৎ কল্পনাও করতে পারি না। পানির নিচে এমন সব প্রাণী আছে যাদের সম্পর্কে আমরা জানতে পারলে হয়তো অবাক লাগতে পারে। আজ আমরা এমন তিনটি মাছের সম্পর্কে জানব যাদের আচরণ অন্য মাছেদের তুলনায় একদম আলাদা। এমন একটি মাছ এত চালাক যে মুখ দিয়ে গুলি ছুড়ে শিকার ধরে। শুধু তাই নয়, একটি মাছ আছে যেটি আকাশে উড়ে শত্রুর হাত থেকে বেঁচে যায়। সবচেয়ে অদ্ভুত আর একটি মাছ যেটার মুখ দেখলে মনে হবে অবিকল মানুষের মতো দেখতে। এ মাছগুলো শুধু মাছ নয়, প্রকৃতির তৈরি রহস্যময় বিস্ময়। প্রথমেই আর্চার ফিশ বা তীর ছোড়া মাছের সম্পর্কে জেনে নিই। আমরা হয়তো ভাবছি একটি মাছ কিভাবে গুলি ছুড়ে, কিন্তু প্রকৃতি এমন কিছু অবিশ্বাস্য ক্ষমতা দিয়েছে এই মাছকে যা দেখে বিজ্ঞানীরাও অবাক। আর্চার ফিশ পানির নিচে থাকে, কিন্তু শিকার করে পানির উপরে থাকা প্রাণীদের। গাছের ডালে বসা কোনো পোকা হোক বা পাতার উপরে থাকা কোনো ছোট কীট, এই মাছ শিকারকে নজরে রাখে আর মুহূর্তের মধ্যে মুখ দিয়ে পানি ছুঁড়ে মারে। আর্চার ফিশের মুখের গঠন আলাদা। এরা জিভ আর মুখের ছাদ দিয়ে পানি চেপে বের করে। এত নিখুঁতভাবে করে যে পানি সোজা গিয়ে শিকারের গায়ে লাগে। শিকার নিচে পড়া মাত্র মাছ সেটা খেয়ে ফেলে। আর্চার ফিশের নিশানা প্রায় নব্বই শতাংশ সময় সঠিক হয়। প্রথমবার ভুল হলেও এরা দ্রুত শিখে নেয়, পরের চেষ্টায় সফল হয়। এই ক্ষমতা ছোট ছোট দলে শিকার করার সময় আরো বেশি কাজে লাগে। আর্চার ফিশ মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার নদী, ম্যানগ্রোভ বন আর মিঠা নোনা পানির মিশ্রিত জলে পাওয়া যায়। এরা সাধারণত পোকা, ছোট মাছ, এমনকি পানিতে পড়ে যাওয়া ফলও খায়। এ ছোট্ট মাছটি আমাদের শিখিয়ে দেয় আকার নয়, কৌশলই সবচেয়ে বড় শক্তি। এবার আসি ফ্লাইং ফিশ বা উড়ন্ত মাছের গল্পে। শুনলে মনে হয় যেন কোনো রূপকথার প্রাণী, কিন্তু এ মাছ বাস্তবে আছে আর এর ক্ষমতা অবিশ্বাস্য। ফ্লাইং ফিশ পানির বাইরে লাফ দিয়ে অনেক দূর বাতাসে ভেসে থাকতে পারে। পাখনার মতো বড় ফিন ব্যবহার করে এরা পানির উপর দিয়ে গ্লাইড করে চলে যায়। সমুদ্রের বড় শিকারী মাছ যেমন টুনা বা মেকারেল যখন এদের শিকার করে, ফ্লাইং ফিশ হঠাৎ গতি বাড়ায় আর পানির বাইরে লাফ দেয়, তারপর ডানা মেলে বাতাসে গ্লাইড করতে থাকে। কিছু ফ্লাইং ফিশ এক লাফে প্রায় দুইশো মিটার পর্যন্ত যেতে পারে, যা আসলেই অদ্ভুত। সমুদ্রের পথে যারা ভ্রমণ করে তারা অনেক সময় এ দৃশ্য দেখেছে। রাতের অন্ধকারে মাছের ঝাঁক উড়ে জাহাজের কাছে এসে পড়ে। দূর থেকে মনে হয় যেন পাখির দল সমুদ্রের উপর দিয়ে উঠছে। ফ্লাইং ফিশের প্রায় চল্লিশটির মতো প্রজাতি আছে। এরা মূলত উষ্ণ সমুদ্রের গরম পানিতে পাওয়া যায়। প্রকৃতির তৈরি এই কৌশল এদের শত্রু থেকে বাঁচিয়ে রাখে। সবচেয়ে রহস্যময় মাছ হলো হিউম্যান ফেস কার্প বা কই।
এ মাছ দেখতে সাধারণত কার্প মাছের মতো, কিন্তু এর মুখের গঠন আশ্চর্যভাবে মানুষের মুখের সাথে মিলে যায়। চোখ, মুখের রেখা, ঠোঁট সবকিছু এমনভাবে থাকে যে মনে হয় পানির নিচে কেউ তাকিয়ে আছে। চীন, জাপান আর কোরিয়ার কিছু জায়গায় এ মাছকে শুভ লক্ষণ ধরা হয়। মানুষ বিশ্বাস করে যার পুকুরে এ মাছ থাকে তার ঘরে সৌভাগ্য আসে। আবার কেউ কেউ ভয় পায়, কারণ পানির নিচে হঠাৎ মানুষের মতো মুখ দেখা অনেকের কাছে অদ্ভুত লাগতে পারে। বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী এটি আসলে কার্প প্রজাতির মাছ। এর মুখের গঠন জেনেটিক কারণে আলাদা হয়েছে। তবে মিলটা এত নিখুঁত যে অনেকেই মনে করেন এর পিছনে অন্য রহস্য আছে। দেখতে কেমন লাগে যখন এই মাছ পানির উপরে উঠে আসে আর মনে হয় যেন কারো মুখ আস্তে আস্তে ভেসে উঠছে। প্রথমবার দেখলেই তাই অবাক হওয়াটাই স্বাভাবিক। আজ আমরা জানলাম তিনটি অদ্ভুত মাছ সম্পর্কে, যার একটি ছোট শার্প শুটার বা তীরন্দাজ, একটি আকাশে উঠতে পারে, আরেকটি রহস্যময় মানুষের মুখের মতো দেখতে। প্রকৃতি ভরা রহস্যে, অফুরন্ত তথ্যের ভাণ্ডারে এই প্রকৃতি। পৃথিবীর পানির নিচে এমন হাজারো গল্প লুকিয়ে আছে যা আমাদের কাছে হয়তো অজানা হয়ে থাকবে।